মনোমুগ্ধকর সঙ্গীত আর নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের রজত জয়ন্তী। সকালে বেলুন, পায়রা উড়ানোর পর জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এরপর প্রদীপ প্রজ্বলন করা হয়। দীর্ঘ পঁচিশ বছর পর দুদিনব্যাপী নতুন পুরনো শিক্ষার্থীদের মিলন মেলা পরিণত হয় প্রাণের উৎসবে। সহপাঠীদের একসাথে পেয়ে আনন্দে মেতে ওঠেন অংশগ্রহণকারীরা। অনুষ্ঠানে সাতাশটি ব্যাচের প্রায় সাড়ে সাতশো শিক্ষার্থী অংশ নেয়।
এইভাবে বন্ধুদের সাথে দেখা হওয়া এবং এইটা জীবনে তো অনেকগুলো আনন্দের সময় থাকে না, এইটা আজকের দিনটা সেই রকম একজন একটা আনন্দের দিন।
প্রবাদ, প্রবচন ইত্যাদি আমরা যেগুলো শুনেছি, এগুলোর প্রভাব কিন্তু আমাদের প্রত্যেক দিনের জীবনে সবসময় আছে এবং এগুলো কিন্তু ফোকলোরের একটা খুব বড় উপাদান। এবং যে সম যে সমস্ত কাহিনী, উপকথা, রূপকথা, কিংবদন্তি, এগুলো আমাদের জীবনের প্রতিটা পর্যায়ে কোনো না কোনোভাবে আমাদের উপরে প্রভাব ফেলে।
বর্ণাঢ্য র্যালি, আনন্দ এবং নাচ গানের মধ্য দিয়ে তারা বাঙালির যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করছে।